আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগত।
আমরা সবাই গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। মেইল ব্যবহার করার জন্য বা ফটো আপলোড করার জন্য বিভিন্ন কাজে আমরা গুগলের অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা গুগল অ্যাকাউন্ট লগ ইন করার পর সেই গুগল অ্যাকাউন্টটি সাইন আউট করতে আমরা ভুলে যাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডেস্কটপে আমাদের এই জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করা আছে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইলে। আমরা এই মোবাইল থেকে আমরা এই ডেস্কটপের এই অ্যাকাউন্টটি আমরা সাইন আউট করে দিব, যাতে পরবর্তীতে অন্য কেউ আমার এই জিমেইল অ্যাকাউন্টে ঢুকতে না পারে। তো এবার আমরা মোবাইল স্ক্রিনে চলে আসব। আমরা এখান থেকে জিমেইলে চলে যাব। এখানে আমরা আমাদের যে প্রোফাইল পিকচারটি দেখতে পাচ্ছি, আমরা এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করব। এখান থেকে আমরা গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। এবার আমরা এখান থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করব। এবার আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। আমরা চাইলে এখানে গুগল প্রম্পট, এখানে 5টি ডিভাইস দেখতে পাচ্ছি, আমরা চাইলে এখান থেকেও লগ ইন করতে পারি বা ঢুকতে পারি। এখানে আমাদের ফিঙ্গার সেন্সর চলে এসেছে, আমরা ফিঙ্গার দিয়ে আমরা ভেরিফিকেশন করে নিব। আমাদের এই জিমেইল অ্যাকাউন্টটি কোন কোন মোবাইলে লগ ইন করা আছে তা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ম্যানেজ ডিভাইস, আমরা এই ম্যানেজ ডিভাইসে ক্লিক করব। এখানেও আমরা আমাদের সকল ডিভাইসগুলি দেখতে পাচ্ছি, যেই যেই ডিভাইসে আমাদের এই অ্যাকাউন্টটি লগ ইন করা আছে এবং কোন কোন উইন্ডোসে লগ ইন করা আছে তাও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এবং কবে লগ ইন করা হয়েছে তাও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা মোবাইল থেকে দেখতে পাচ্ছি আমরা 13 মিনিট আগে আমরা একটি অ্যাকাউন্ট লগ ইন করেছি। আমরা এই অ্যাকাউন্টটি 13 মিনিট আগে কম্পিউটারে লগ ইন করেছিলাম। তো আমি এখানে ঢুকে পড়ব। এখানে আমরা দেখতে পাচ্ছি don't recognise something, এখানে আমরা ক্লিক করব। তারপর সাইন আউট অন ডিভাইস, এখানে আমরা ক্লিক করব। আমাদের অ্যাকাউন্টটি সাইন আউট হয়ে যাবে। এবার আমরা এখানে কম্পিউটারে রিফ্রেশ করে দেখব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটার থেকে এটা অটোমেটিক সাইন আউট হয়ে গেছে। আমরা যদি এখন জিমেইলে ঢুকতে চাই, আমরা দেখতে পাচ্ছি আমরা কোনো জিমেইল অ্যাকাউন্টে ঢুকতে পারছি না। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই মোবাইল থেকে জিমেইল অ্যাকাউন্টটি সাইন আউট করে দিতে পারি অন্য যে কোনো ডিভাইস থেকে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।